কয়েক লক্ষ ভোটে মানে জিততে পারি আমরা। উনি 25টা 30টা গাড়ি নেন। ওই আমরা যখন শুনি সাইরেন বাজে, তখন বুঝতে পারি যে নিশীথ প্রামাণিক যাচ্ছে লোক।
নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আমরা পরিচয় করিয়ে দেব একজন বর্ণময় চরিত্র, একজন প্রাক্তন পুলিশ অফিসার, যিনি এখন একজন নেতা। তিনি হচ্ছেন বিশ্বনাথ দাসবাবু। তিনি তৃণমূল কংগ্রেসের ব্লক এসসি এসটি সেলের এখন সভাপতি রয়েছেন। বিশ্বনাথবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত। আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, আপনাকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রচারে। তো এই যে পুলিশ অফিসার থেকে নতুন দায়িত্ব পেয়ে বিভিন্ন জায়গায় সভা করছেন, কেমন এই ফিলিংসটা কেমন?
অ্যাকচুয়ালি আমি তো পুলিশে ছিলাম যখন, তখন তো আলাদা ব্যাপার ছিল। এখন আমি দীর্ঘদিন এই সংগঠনে, মানে আমি 2018 সালে 1 জানুয়ারিতে আমি রিটায়ারমেন্ট হয়ে আসি, সেখান থেকে এই দলে ঢুকি আর কি। যাই হোক, এখন খুব আনন্দ হচ্ছে। আগে তো আমার পদ ছিল না, এখন নতুন পদ পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে এবং কাজ করে এনার্জি পাচ্ছি।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন? আপনি তো বিভিন্ন জায়গায় সভা করছেন, কিছুক্ষণ আগেও আপনি কয়েকটা সভাতে ছিলেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুব সাড়া পাচ্ছি, আমরা বিপুলভাবে সাড়া পাচ্ছি। যেখানে যে মিটিংয়ে যাচ্ছি, বিশেষ করে মায়েরা, বোনেরা, এদের সাড়া খুব প্রচণ্ড হারে পাচ্ছি আমরা।
আগামী 24-এ ইলেকশনে কি তৃণমূল কংগ্রেস কোচবিহার সিট দখল করতে পারবে, রিকভার করতে পারবে, কি মনে হচ্ছে?
আগামীতে আমাদের তৃণমূল তো মানে বিপুল ভোটে জয়ী হয়ে আমাদের লোকসভায় জয়ী হয়ে আসবে। মা বোনরা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, যেটা জেনারেল যারা 500 টাকা থেকে 1000 টাকা করেছে, এসসি এসটি যারা মহিলা আছেন তাদের 1000 টাকা থেকে 1200 টাকা করেছেন, এতে তো বিশাল প্রভাব পড়েছে। মা বোনেরা আমাদের এই মানে তৃণমূল কংগ্রেসকে ছাড়া ভোট কাউকেই দেবেন না। আর 100 দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রীয় সরকার যেটা মানে বঞ্চনা করছেন, সেটা তো আমাদের এই সরকার পূরণ করে দিয়ে এবং 100 দিনের কাজের মানে 50% যে কাজটা চালু করবে বলে ঘোষণা করেছেন আমাদের সিএম, সেটা দেখে আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি। আগামী দিনে আমাদের বিপুল ভোটে আমরা জয়ী হব।
আপনি একজন ভূমিপুত্র, রাজবংশী সম্প্রদায়ের মানুষ। বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্লেষণে উঠে আসে যে রাজবংশীরা অনেকটাই বিজেপি মুখী, আপনি কি বলবেন?
কে বললো এটা আপনাকে? এই রাজবংশীরা বিজেপি মুখী? বরং বিজেপির থেকেই লোক ভেঙে ভেঙে আমাদের টিএমসিতে আসছে। সমস্ত মিটিং করছি, সেখানে গিয়ে দেখছি যেরকম মানুষের সাড়া পাচ্ছি প্রচণ্ড হারে, প্রচণ্ড ঢল নেমে আসছে মানুষের, তাতেই আমরা বুঝতে পারছি যে আমরা এবার বিপুল ভোটে মানে কয়েক লক্ষ ভোটে মানে জিততে পারি আমরা। ব্যবধানটা এরকমই হবে।
বিজেপি দাবি করছে যে তারা এবার অনেক সিট দখল করবে বাংলায়, বাংলায় নাকি তৃণমূল সাফ হয়ে যাবে, কি বলবেন?
আগে জিতিয়ে দেখা বলতে তো মুখে অনেক কিছু বলা যায়, কিন্তু করে কাজ করে তো দেখাতে হবে। কাজেই কাজেই তার প্রমাণ হবে। আপনার ওই নিশীথ পরামানিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উনি ওই শুধু ভাবেন ওই ভ্যাটাগরির কয়েকটা লোকের জন্য। মুষ্টিমেয় আমাদের কুচবিহারবাসীর জন্য উনি কিছুই করতে পারেন নাই, আর কিছুই করেন নাই। উনি তো লোকের পাশেই যান না। উনি 25টা 30টা গাড়ি নেন, ওই আমরা যখন শুনি সাইলেন্ট বাজে তখন বুঝতে পারি যে নিশীথ প্রামাণিক যাচ্ছে। লোকে বলে যে ওই যে মন্ত্রী যাচ্ছেন, কে যাচ্ছে? নিশীথ প্রামাণিক। এটাই তার কাজ।
বিভিন্ন দুর্নীতির অভিযোগ পাওয়া যায়, এর মধ্যে কতটা কাজ হয়েছে মানুষের জন্য?
না, এই সরকার ভালো কাজ করেছে, মানুষের জন্য ভালো কাজ করেছে। যেমন গ্রামগঞ্জে আমরা গিয়ে দেখি এখন পাকা রাস্তার ঢল, কংক্রিটের রাস্তা, এগুলো তো কোনো ব্যাপার না আর কি। এগুলো তো হয়েছে ভালো, কেউ অস্বীকার করতে পারবে না, এটা চোখের দেখা। আর আমরা কুচবিহারবাসী, আমরা প্রত্যেকেই প্রতিটা সম্প্রদায়ের লোক আমরা টিএমসিকে ভালোবাসি, আমরা টিএমসিকেই ভোট দেবে এবং এটা আমি মনে করি না, এটাই তার প্রমাণ। আমরা মিটিংয়ে যাচ্ছি, সবাই মিটিংয়ে আসছে, সব সম্প্রদায়ের লোক আসছে, তারা প্রত্যেকেই আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন।